দর্শক বন্ধুরা, নতুন বছরের অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। Happy new year. আপনারা সকলেই জানেন আমি আপনাদের বাংলাদেশের বাজারে চলতে থাকা সর্বশেষ সোনা ও রূপার দাম জানিয়ে দিই। প্রতিদিনের মতো আজকেও জানিয়ে দেব বাংলাদেশের বাজারে সোনা ও রূপার দাম কত চলছে এবং পুরাতন গহনা বিক্রয় করতে চাইলে আপনি কত করে পাবেন। ভিডিও শুরুতে আপনার কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, কারণ এরকম অনেক ভিডিও আসবে যা আপনার পরবর্তীতে কাজে দিবে। তো চলুন শুরু করি। প্রথমেই আমরা জেনে নেব বাংলাদেশের বাজারে এক ভরি সোনার দাম কত রয়েছে। হলমার্কযুক্ত বাইশ ক্যারেট এক ভরি সোনার দাম এক লাখ এগারো হাজার একচল্লিশ টাকা, যা পূর্বের দাম ছিল এক লাখ নয় হাজার দুইশত একানব্বই টাকা। হলমার্কযুক্ত একুশ ক্যারেট এক ভরি সোনার দাম রয়েছে এক লাখ ছয় হাজার ছাব্বিশ টাকা, যা এতদিন ছিল এক লাখ চার হাজার তিনশত চৌত্রিশ টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেট এক ভরি সোনার দাম রয়েছে নব্বই হাজার আটশত তেষট্টি টাকা এবং সনাতন পদ্ধতির এক ভরি সোনার দাম রয়েছে পঁচাত্তর হাজার ছয়শত নিরানব্বই টাকা। এবার আমরা দেখে নেব আপনি যদি ছয় আনা সোনার গহনা বানাতে চান তাহলে বাংলাদেশের বাজারে ছয় আনা সোনার দাম কত রয়েছে। হলমার্কযুক্ত বাইশ ক্যারেট ছয় আনা সোনার দাম একচল্লিশ হাজার ছয়শত চল্লিশ টাকা। হলমার্কযুক্ত একুশ ক্যারেট ছয় আনা সোনার দাম রয়েছে উনচল্লিশ হাজার সাতশত ষাট টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেট ছয় আনা সোনার দাম রয়েছে চৌত্রিশ হাজার চুয়াত্তর টাকা। এবার আমরা দেখে নেব আপনি যদি এক ভরি সোনার গহনা বিক্রয় করতে চান তাহলে ভরি প্রতি বিশ শতাংশ বাদ দিয়ে আপনি বাজারে কত করে বিক্রয় করতে পারবেন। হলমার্কযুক্ত বাইশ ক্যারেট এক ভরি গহনা বিক্রয় করলে পাবেন অষ্টআশি হাজার আটশত তেত্রিশ টাকা। হলমার্কযুক্ত একুশ ক্যারেট এক ভরি গহনা বিক্রয় করলে পাবেন চুরাশি হাজার আটশত একুশ টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেট এক ভরি গহনা বিক্রয় করতে পারবেন বাহাত্তর হাজার ছয়শত নব্বই টাকা এবং সনাতন পদ্ধতির এক ভরি সোনার গহনা বিক্রয় করলে পাবেন ষাট হাজার পাঁচশত উনষাট টাকা। বিশেষ দ্রষ্টব্য, স্বর্ণালঙ্কার ক্রয় করার ক্ষেত্রে ভরি প্রতি তিন হাজার টাকা থেকে শুরু করে সর্বোচ্চ ছয় হাজার পর্যন্ত মজুরি ধার্য করেছে বাংলাদেশ জুয়েলার্স সমিতি বা bajus এবং সর্বক্ষেত্রেই পাঁচ পার্সেন্ট ভ্যাট প্রযোজ্য হবে। দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। সম্পূর্ণ ভিডিওতে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।